ভালো।
High-grade lymphoma. তাহলে ক্যান্সার বলে এতদিন ক্যান্সারের চিকিৎসা করলে আপনি মরে যেতেন, এখনো বেঁচে আছেন নাকি? কি ভুলভাল বলে ডাক্তাররা। বলেন, নতুন কি কষ্ট হচ্ছে এখন?
এটা এখন তো বুক এই হয়ে গেছে, তাহলে ওই জায়গা থাকতে থাকতে তিনি করা গেলে এখন ওরা হয়েছে
কতদিন ওষুধ খাননি? সেই 23/4/25-এ গেছেন, আর একটা বারও দেখা করতে আসেননি।
না, কি করা লাগে
এখন আবার ওষুধ দিয়ে বাড়াই দিই রোগ, তাইলে আবার ডাক্তারের কাছে দৌড়বেন। এগুলো ভালো হয়ে গেলেও, আরাম পেলেও ডাক্তারের ফলো আপে থাকতে হয়, মাঝে মাঝে দেখা করে যেতে হয়। এত বড় একটা রোগ কন্ট্রোলে নিয়ে এসে ভালোর দিকে নিয়ে যাওয়া, এটা খুব কষ্টের ব্যাপার, সবাই পারে না, বুঝতে পারছেন? আপনার চেষ্টা ছিল, আমার চেষ্টা ছিল, তাই সম্ভব হয়েছে। এখন নতুন কোনো শারীরিক কষ্ট আছে?
না,
নতুন কোনো শারীরিক তেমন কষ্ট নেই।
এখন ওরা হয়েছে কে যে এই ঘাড় একটা ব্যথা লাগতে পারে, এই জায়গায় একটু ব্যথা, আর ওখানে একটু খালি থাকতে
প্রেশার কেমন? প্রেশার
একটা সেই রকম
প্রেশার সেই রকম, মানে প্রেশার বেশি, এই জন্য ঘাড়ে টান লাগতেছে।
হাত বা।